বলেন আল্লাহ একবার নবীকে সালাম দিচ্ছেন কে আরো জোরে বলুন না কে আল্লাহ যদি দিতে পারেন বন্ধুর সালাম বন্ধুকে আমরা সেই নবীকে সালাম দিতে চাই কি চাই না নবীকে সালাম দিবেন এইভাবে দোস্ত কেমন আছিস এইভাবে নাকি আদব সহকারে আদব সহকারে সালাম দিতে হবে পৃথিবীর যে কোন জায়গায় বেয়াদবি চলে কিন্তু রসুলের দরবারে কোন না রসুলের দরবারে যদি কেউ বেয়াদবি করে তার ইতিহাস আসমান জমিনের বিশ্ব নন্দিত শ্রেষ্ঠতম স্পিকার যিনি হচ্ছেন মোহাল্লিমুল মালাইকা

বেয়াদি কারণে আমি তোমার সাড়ে ছয় লক্ষ বছরের এবাদতকে রুইয়ের মতো তুলার মতো জ্বালিয়ে আমি তোমাদেরকে কাপড়ের কোফর বানিয়ে দিলাম কারণ আমি আমার নবীর সানে যদি কেউ বেয়াদি করে সেটা আমি আল্লাহ বরদাস্ত করি না চিৎকার কি বলেন সুবাহান আল্লাহ আরো যদি বলেন না সুবাহান আল্লাহ কি বলতেছিলাম ভাইয়েরা আমার আল্লাহর বেয়ার নবী দু জাহানের ইসলাম আসলেন এবার আজরাইলে সালাম দিচ্ছে আমার ভাইরা বলুন সবাই চলে বলেন মহাপ তারা ক্যাসেট করতেছে ওই সালামের আওয়াজ অবিশ্ব নিজ কানে হাসরের ময়দানে শুনতে পারবেন চিৎকার দিয়ে বলেন সুহান আল্লাহ আমার যুবক বাইরা আমার জ্ঞানী গুণী বাইরা মা বোনেরা সবাই বলুন আমার নবীর ঘরের দরজার মধ্যে যখন আসলো আমার নবীর কাছে যখন চলে আসলো আজরাইল যখন সালাম দিচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ মহিলা জান্নাতির কুঠি কুঠি কুটি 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 নারী সমাজের সারদার হাজরাতি ইমাম হুসাইন ও হাসাইনের মা বিশ্বের শ্রেষ্ঠ নারী মা পাতে ওই মুহূর্তে গড়ের মধ্যে তিনি উপস্থিত ছিলেন জোরে বলেন সুবাহ দরজার মধ্যে কে জনক দরজা নাড়াল দরজার মধ্যে জনকে কে শব্দ করল মা ফেরাতে মা কিছুক্ষণ বলেন দরজার ভিতর থেকে ঘর থেকে আল্লাহর সামনে তিনি বসান মা করে ডাক দিলেন কে গরের দরজার মধ্যে দরজা নানা করতেছেন কে আপনি কে মানান বাইর থেকে জবাব দিচ্ছি আনা মালা কুলম আনা আজরাইল এই কথা বলার পরে মা ফাতেমা চোখের পাড়ি ছেড়ে দিলেন মা ফাত দিয়ে বললেন আল্লাহ ইয়া আমার জীবনে আমি এমন কোন মানুষ দেখিনি দরজা খোলার পর আমি দেখলাম তার পাওটা হচ্ছে জমিনে আর তার মাথা দেখা যাচ্ছে আসমাদেফুল আল্লাহ এমন একটি ভয়ঙ্কর মানুষ আমার জীবনে আমি দেখিনি আল্লাহ চক্ষু ববার কির বোবার ফেড়ে বলে মা ও মা তুমি দেরি না দরজা খুলে দাও আল্লাহর মেহমান আমার দরবারে এসেছে মেহমানকে বসতে জায়গা দাও ইনি হচ্ছে মালাকুলম যে বাবার থেকে সন্তানকে নিয়ে যায় সন্তান থেকে বাবাকে নিয়ে যায় মা থেকে ছেলে নিয়ে যায় ছেলের থেকে মা নিয়ে যায় এর নাম হচ্ছে মালাকুল মহ আজরাইল এ আমার মা পাতে মা তোমার কোনো কথা বললে আমাকে বলে দাও কিছুক্ষণ বলে আমি দুনিয়া ছেড়ে আমার আল্লাহর মহান দিদারে চলে যাবো জোরে বলেন তোমা আল্লাহু আকবার আর আমরা মহান আল্লাহ চাই কি চাই না আরো জোরে বলেন চাই কি চাই না যদি মহান আল্লাহ চেতে হয় পেতে হয় মানতে হয় একটি মাত্র আদর্শ আমাদেরকে জমি মেনে হবে রাখতে হবে যে আদর্শের পথিক ওয়ালার নাম সবাই বলেন মুহাম্মাদুর আরো জোরে বলেন না মুহাম্মাদুর মা পাতমা কামতে শুরু করলেন আমার নবী কামতে শুরু করলেন মা পাতমা বলে না বুঝিছি মনে হয় আপনি চলে যাবেন না হয় আমি চলে যাব আল্লাহর পেয়ার রবি কেন্দে কেন্দে বলে পাতে মামে চলে যাব আমার নবুতের দায়িত্ব আমার উপরে যা দায়িত্ব ছিল আমি সব দায়িত্ব কমপ্লিট করেছি শুধু আমি বিশ্ববাসীর জন্য নবী নয় বিশ্ববাসীর জন্য আমি শুধু রহমত নয় কবরের মধ্যে যারা অবস্থান করেছে তাদের জন্য আমি পয়গাম্বার আমার দায়িত্ব যেমন দুনিয়া ও জন্য রয়েছে তেমন কবরের মধ্যে যারা গিয়েছে তাদের জন্য রয়েছে আজকে আমি যদিও দুনিয়ার থেকে চলে যাই কবরের মধ্যে কোটি কোটি উন্নত রয়েছে তাদের জন্য আজকে আনন্দের দিন জোরে বলেন সোভা আরো আমার নবী যেমন জুনিয়র নবী তিনি তেমন আখেরাতর নবী তিনি যেমন বিশ্ববাসীর জিন্দা যারা রয়েছেন নারী সমাজ মহিলা সমাজ পুরুষ সমাজ আমাদের জন্য নবী যেমন রহম যারা কবরের মধ্যে নারী পুরুষ অবস্থান করেছে তাদের জন্য আমার নদী লহম চিত্রা বিবরণ শুভারম্ভ এইজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন 32 লক্ষ 24 হাজার আদম থেকে শুরু করে ঈসা নবি পর্যন্ত কোন নবীর আমি যে আয়াত ঠিক করি নেই আমার আল্লা বলেন এই ধরনের আয়াত শুধু আমার নবীকে আমি দান করেছি এজন্য আমার আল্লা বলেন আমার ভাইয়েরা বলুন মা বোনেরা বলুন বিসমিল্লাহির রাহমানির রাহিম ওয়া মা আরসালনা কা ইল্লা রাহমাতান মিন আমার আল্লাহ বলে হাবিব হে আমার বন্ধু হে মোহাম্মদ রসুল্লাহ আপনাকে আমি আসমানের জন্য জমিনের জন্য আরসের জন্য কুরসির জন্য মানুষের জন্য জিনজাতির জন্য ফেরস্তার জন্য আমার সৃষ্টির মধ্যে যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির মারি করছি আমি আল্লাহ পুরব্বিল আলামিন আর সকল সৃষ্টির জন্য রহমত হচ্ছেন আপনি রহমত রিল আলামিন হাবিব আমি আল্লাহ যেখানে আল্লাহর ক্ষমতা থাকবে সেখানে আপনার রহমতের ক্ষমতা কথা অবশ্যই থাকবে বলে বলেন সুবহানাল্লাহ বলেন আল্লাহু যেখানে আমার আল্লাহ বলেন সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর যখন যেখানে আল্লাহ সেখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার ভাইরামান মুহাম্মাদ রাসূলুল্লাহর দরবারে মালাকুল মউত অবস্থান করেছেন উপস্থিত হয়েছিল এসে গেল আল্লাহর বেয়ার নবী মুহাম্মাদ রাসূলুল্লাহ সন্দান্না হওয়ার এমো খেললাম মা ফা তোমাকে ডাক দিয়ে বলে হ্যাঁ আমার কন্যা ফাতেমা তোমাকে আমি জানিয়ে দিতে চাই আমার আর বেশি সম নেই তোমার যদি কোনো কথা থাকে তুমি আমাকে বলে দাও আমি তোমার কথাগুলো শুনবনু মা ফাতমা ইয়ার সুগন্ধা বলে একটা চিৎকার মেরে গাছ থেকে বাইর হয়ে মসজিদে নববীর সামনে চলে গেল মা ফা তোমা সেখানে গিয়ে দেখি ইমা মাসাইনু সার খেলাধুলা করতেছে মা তার সন্তানকে ডাক দিচ্ছে হাসাইন আর হুসাইন তোমরা বুঝি এখানে তোমরা খেলাধুলা করতেছ আমার বাবা বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম দুনিয়ার থেকে চলে যাচ্ছে তোমাদের যদি কিছু চাওয়ার থাকে পাওয়ার থাকে তোমরা আমার বাবার কাছে চলে যাও আল্লাহ রাবি নাতি ইমাম হাসাইন হুসাইন ইয়া নবী ইয়া নবী বলে বলে ইয়া রসুল বলে বলে চিৎকার দিদি তার আমার নবীর কাছে চলে আসলো কিতাবের মধ্যে আসে দোনো ভাই আল্লাহর নবীকে জড়াই ধরে বলে নানা আমাদের বাবা আলীর মতো গরিব দুনিয়ার মধ্যে নাই আমাদের মা পা জান্নাতের মহিলাদের সারেদার বলে আপনি ঘোষণা দিয়েছেন আমাকে জান্নাতের নজয়ানদের সারাদার বলে ঘোষণা দিয়েছেন নানা গো পৃথিবীর বুকে থাকতে তো পেটের প্রয়োজন আছে তিন দিন চার দিন পর্যন্ত আমার মা গনে চুলাতে আগুন দিতে পারতেন না টাকা নাই পয়সা নাই চুলাতে পর্যন্ত আগুন জ্বলে না তাড় বেদে বেঁধে আমরা রাত্রে ঘুমাইতাম আল্লাহ আপনার রহমতের চেহারা দিকে যখন নজর করতাম আমাদের পেটে গরে যাই দুখিদের কথা আমরা ভুলিয়ে যেতাম ইয়া রাসূলুল্লাহ আপনি যদি দুনিয়া থেকে চলে যান আমরা কার চেহারা দিকে নজর করে আমাদের পেটের ক্ষুধা দূর করব আল্লাহ নবী চক্ষু مبارک کربانی ছেড়ে বলে হাসান আর হোসেন তোমরা কেন না যতবার তোমরা নমাজ পড়বে আর নামাজের মধ্যে তোমরা বলবে আসসালামু আলাইকা ایহাননাবিয়ু ওয়া

তিনি আজরাইল কান্দা শুরু করেছেন আমি পৃথিবীতে বহু মানুষের রু নিয়েছি প্রাণ নিয়েছি কিন্তু আমি মালা কোনো মত কাঁদিনি এখন আওলাদসুলের অবস্থা থেকে যখন আজরাইল কানতেছেন আল্লাহ মা ফাতেমাকে ডাক দিলেন হে আমার মেয়ে তোমাকে আমি কত আদর করেছি তোমার কোনো কথা আছে কি না মা ফাতেমা প্রশ্ন করলেন কি আর ওসুল আল্লাহ আপনি তো দুনিয়ার থেকে চলে যাবেন দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে জায়গাটার নাম হচ্ছে কবর খবরের পর একটা জায়গা হবে হাসন এই হাসুরের ময়দানে কুঠি কুটুম্ব মা ব্যতীত বাবা ব্যতীত আত্মীয় স্বজন ব্যতীত অসহায় হয়ে মানুষ নপসি করবে মানুষ নিজেরা সাঁতার কাটবে সূর্য মাথার উপরে থাকবে ওই কঠিন মুসিবতের সময় আমরা আপনাকে কোথায় পাবো আল্লাহর নবী কেঁদে কেঁদে বলেন আমি তোমাকে জানিয়ে দিলাম হাসুরির ময়দানে তোমরা আমাকে একটি জায়গায় পাবে যে জায়গার নাম হচ্ছে মিজান যেখানে আমার উন্মতের ন্যাক এবং বদি ওজন হবে ওইখানে আমি নবী দাঁড়িয়ে থাকবো আমার উন্মতকে যেন ফেরেস্তারা তারা যার নামে নিতে না পারে বলে আমাকে তুমি আমাকে তুমি মিজান কাছে পাবে আর প্রশ্ন করলেন্লাহ যদি মিজানে যদি আপনাকে না পাই আল্লাহর নবী কেদে কেদে বলেন আমাকে তোমরা দরজার মধ্যে পাবে আর ইয়ার আল্লাহ সেখানে যদি না পাই ফলসারে গোড়ার মধ্যে পাবে ইয়ার সুল আল্লাহ সেখানে যদি না পাই হাউজে কৌসালের কেনারাই পাবে মা পাতেমা কেঁদে কেঁদে বলেন বাবা গোয়ার আল্লাহ এটে টাইমে যদি চারটি জায়গার মধ্যে যদি আপনার উন্মত মুসিবতের মধ্যে পড়ে যায় আপনার একা পক্ষে কিভাবে সম্ভব হবে তাদেরকে রক্ষা করার জন্য আল্লাহ রাধীব চোখের পানি ছেড়ে বলে তুমি আমাকে এতগুলো চিনতে পারো না এগো ফাতেমা তুমি জগতের বাবার মতো আমাকে বাবা মনে করো নাতেমা আকাশে যখন বৃষ্টি হয় ওই বৃষ্টি পড়ার আগে আকাশের বিজনে মারে জিলিক মিলিক করে ফাতেমা আমার উন্মত গুণাগারকে আমি রক্ষা করার জন্য বিজদির মতো হাসরের ময়দানে দৌড়াদৌড়ি করব একটা উন্মত আমি যাহা যাই দিতে বলা করে বলেন আল্লাহর দিয়ে নাবি দুজনের বাচ্চা নাবি মোহাম্মদুর রসুল্লাহ তিনি কেমন নবী আল্লাহর পেয়ারা নবী দু জাহানের বাচ্চা নবীকে তিনি ফাতেমার সাথে এই কথাগুলা বললেন এজন্য আমার ভাইয়েরা যারা জ্ঞানী গুণী বাইরা রয়েছেন জীবন পেয়েছি জীবনটা পাওয়ার আগে মায়ের পেটের মধ্যে ছিলাম মায়ের পেটে আসার আগে আমরা রুহ জগতের মধ্যে ছিলাম রুহু জগতে আসার আগে আমরা আমরা কুদরতের মধ্যে ছিলাম বায়ের আমার প্রথম ছিলাম কুদরতের মধ্যে তারপর আমি আপনি এসেছি আলমে আরো আর রুহু জগতের মধ্যে তারপরে বাবা এবং মায়ের মধ্যমে আমরা এসেছি মায়ের পেটের মধ্যে মার পেটকে আমরা বিশাল পৃথিবী মনে করেছিলাম মায়ের পেট থেকে আমরা আসলাম ধরার বুকে জমিনের মধ্যে আবার জমিন থেকে আমরা চলে যাব কবরের মধ্যে কবরের মধ্য থেকে আমরা উঠবো হাসরের ময়দানে হাসরের ময়দান কঠিন ময়দান হবে যেই ময়দান নাম হাসরের ময়দান যে ময়দানে বারোটি সূর্যর তাপ এক মরম হাতের উপরে থাকবে নিজেরা নিজের গামি সাতার করবেন ইয়ানফসি ইয়ানফসি বলে বলে আমরা চিৎকার মারব সে হাসরের ময়দানে কঠিন মুসিবতের ময়দানে পঞ্চাশ হাজার বছর আপনাকে আমাকে অবস্থান করতে হবে আর সেই কঠিন হাসরের ময়দানে আমার নবী নিজে হাদিস শরীফের মধ্যে বলেন সফাতি লিয়াহলি কাবাইরে মিন উম্মতি আল্লাহর প্রিয় নবী হাদিস মধ্যে বনে ওই ধরনের ওই শ্রেণীর ওম্মতের জন্য আমার সুপারিশের দরজা খোলা থাকবে যেই সমস্ত আল্লাহর জমিনে গুণা করেছে গুণা করার পরে আমার আল্লাহ ক্ষমা করে নেই বন্দা কাঁদার মতো কেঁদেছে তারপর দয়া হয়নি ওই হাসরের ময়দানে উম্মতের চেহারা দেখে দেখে আমি নবী তাদেরই হাত ধরে ধরে আমি সুপারিশ করে করে আমার মহান আল্লাহর গোসাকে পানি করে আমার উন্মত গুলিকে আমি জান্নাতে হাতে পৌঁছাই জরে জোরে বলেন বলেন আরো জোরে বলেন না ইয়ার সু রল্লাহ রবি বলেন সফাতি লে হাইলেন কাবা এ রে আমার ভুল হেগার যাদের অন্তর আমার প্রেম ভালোবাসা রয়েছে আমি রহু পাখির মতো উড়িয়ে উড়িয়ে হাত ময়দানে মায়দানে আমার উন্মুদগুলিকে আমি ডান হাতে দৌড়ে ফুল না দেখে মতো তাদেরকে আমি জাননাতে পৌঁছাই বলেন না সুবহার আল্লাহ এই ক্ষমতা রসুরুল্লাহকে দিয়েছেন কে আরো জোরে বলুন কে এবার আমার নবী মালিকগুলো মহদ আজরাইলকে যাক দিলেন এ মানে তুমি তোমার কাজ করতে পারো আজরাইল এক আর আরো সুনাল্লাহ দেখেন আমার নবীর মহূদ কি রকম আজকে অনেকে বলেন নবীর মরে গিয়েছে ভালো কথা তারা জানেন না বলে এই কথা বলেন আমি ভাই স্যাপনা চাই না ঝগড়া চাই না কাটাকাটি চাই না কিন্তু কেউ যদি কাউকে গালি দেয় কিন্তু গালির যদি কিছু জবাব দেওয়া না হয় তাহলে গালিটা সত্য হয়ে যায় এর জন্য মাঝে মাঝে আমি কিছু বলি কিন্তু ঝগড়া করা আমাদের ইসলামের দায়িত্ব নয় আমাদের ইসলামিক দায়িত্ব বলে বন্ধারে তুমি নিজেই জাহান্ন থেকে বাঁচো তোমার হালকে তোমার যা থেকে তোমার দেশকে বাঁচাও তুমি নিজে জাহান্নামের আগুন পছন্দ করো না কেউ যাক সেটাও পছন্দ করো না নিজেও জান্নাম থেকে মুক্তি দিই জান্নাত অবস্থান করো অপরকে জান্নাতে যাওয়ার দাওয়াত দিয়ে দাও জোরে বলেন

মহান আল্লাহ রামী আমাকে আপনার দরবারের আদব শিক্ষা দিয়েছে আপনাকে যদি কবরে যেতে হয় আর সেখান থেকে যদি হাসি উঠতে হয় অবশ্যই আমি যেন আপনার থেকে হুকুম নিই এজাজত নিই যদি হুকুম এজাজত না নিয়ে যদি প্রান্তে নিয়ে যাই তাহলে আমার আল্লাহ চিনিয়ে নেবেন যে চা জীবন